আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন Accelerating and Strengthening Skills for Economic Transformation ASSET প্রকল্পের আওতায় জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট এর তত্ত্বাবধানে বেকার যুবক যুবতীদের জন্য প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে পেশাগত জ্ঞান ও কারিগরি দক্ষতা বৃদ্ধি এবং মানোন্নয়নের পরিবর্তন করে সেবা প্রার্থীদের গুণগত সেবা প্রদান সহ আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরির লক্ষ্যে নিম্নলিখিত সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানসমূহে আয়োজিত 4 মাস ব্যাপী 360 ঘন্টা প্রশিক্ষণ কর্মসূচিতে অর্ধদিবস ও অনাবাসিক সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। বন্ধুরা, কেয়ারগিভার বর্তমানে বিশ্বজুড়ে একটি দারুণ পেশা। জাপান, কোরিয়া সহ যে সকল দেশে, ইউরোপে যে সকল দেশে জনসংখ্যা, বৃদ্ধ জনসংখ্যা বেশি, সেই সকল দেশে এই কেয়ারগিভার পদের চাহিদা অসংখ্য। উচ্চ বেতনে এই কেয়ারগিভার পদে এসব দেশে চাকরি পাওয়া যাচ্ছে। সৌদি আরব সহ নানা দেশে এই চাকরি পাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা জেনে নিন এই কেয়ারগিভার পেশাটি কিভাবে ফ্রিতে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। জেনারেল কেয়ার গিভিং প্রশিক্ষণ কর্মসূচির নাম, কোর্সের মেয়াদ 17ই ডিসেম্বর থেকে 16ই এপ্রিল 2025। আবেদনের সময়সীমা 28 নভেম্বর থেকে 10 ডিসেম্বর 2024। প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান উত্তীর্ণ। যেসব জায়গায় আপনারা এই সেবাটি পাবেন, প্রশিক্ষণটি পাবেন: আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ institute RPTI Gazipur, RPTI Manikganj, RPTI Tangail, RPTI Faridpur, RPTI Comilla, RPTI Rangamati, RPTI Rajshahi, RPTI Bogura, RPTI Khulna, RPTI Kushtia, RPTI Sylhet, RPTI Barishal, RPTI Dinajpur. RPTI হচ্ছে রিজিওনাল পপুলেশন ট্রেনিং ইনস্টিটিউট বা আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট। বন্ধুরা, গাজীপুর যেসব জেলা থেকে গাজীপুরে প্রশিক্ষণ নিতে পারবেন, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জের প্রার্থীরা গাজীপুরে প্রশিক্ষণ নিতে পারবেন। মানিকগঞ্জে প্রশিক্ষণ নিতে পারবেন ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী এলাকার জেলার মানুষেরা। টাঙ্গাইলে নিতে পারবেন টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুরের ছেলে এবং মেয়েরা। ফরিদপুরে প্রশিক্ষণ নিতে পারবেন ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাগুরা। কুমিল্লাতে প্রশিক্ষণ নিতে পারবেন কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী। রাঙ্গামাটিতে প্রশিক্ষণ নিতে পারবেন চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান। রাজশাহীতে প্রশিক্ষণ নিতে পারবেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনার প্রার্থীরা। বগুড়াতে প্রশিক্ষণ নিতে পারবেন বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, রংপুরের প্রার্থীরা। খুলনাতে প্রশিক্ষণ নিতে পারবেন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, নড়াইলের প্রার্থীরা। কুষ্টিয়াতে প্রশিক্ষণ নিতে পারবেন কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, ঝিনাইদহের প্রার্থীরা। সিলেটে প্রশিক্ষণ নিতে পারবেন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকার প্রার্থীরা। বরিশালে প্রশিক্ষণ নিতে পারবেন বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী এইসব জেলার প্রশিক্ষণার্থীরা। দিনাজপুরে প্রশিক্ষণ নিতে পারবেন দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামের প্রার্থীরা। এখানে বিশেষভাবে উল্লেখ্য, প্রতি ব্যাচে 18 জন মহিলা ও 7 জন পুরুষ প্রার্থী প্রশিক্ষণের সুযোগ পাবেন। আগ্রহী নারী ও পুরুষ প্রার্থীদেরকে উল্লিখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানসমূহ থেকে নির্ধারিত আবেদন ফর্ম বা নমুনা আবেদন ফর্ম www.niport.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আমাদেরকে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে নক করলে আমরা এই আবেদন ফর্মটি দিয়ে দিতে পারবো। উল্লেখিত নির্ধারিত সময়সীমার মধ্যে সংশ্লিষ্ট প্রশিক্ষণ প্রতিষ্ঠানসমূহে আবেদন নিম্নলিখিত কাগজপত্রসমূহ, অর্থাৎ আমি বলে দিচ্ছি কী কী কাগজ আপনাকে নিতে হবে, জমা প্রদানের জন্য আহ্বান করা হচ্ছে। কেয়ারগিভার হিসেবে কাজের অভিজ্ঞতা রয়েছে এবং পারিবারিকভাবে অসুস্থ বা বৃদ্ধ ব্যক্তির সেবায় নিয়োজিত প্রার্থীরা প্রশিক্ষণে অগ্রাধিকার পাবেন। পুরুষ মহিলার সংখ্যা কর্তৃপক্ষ কম বেশি করতে পারবেন। আচ্ছা, যে সুবিধাসমূহ পাবেন, প্রশিক্ষণটি সম্পূর্ণ বিনামূল্যে এবং প্রশিক্ষণার্থীদের নির্ধারিত হারে মাসিক ভাতা প্রদান করা হবে। পুরুষ 1500 টাকা এবং মহিলা 2000 টাকা পাবেন। প্রশিক্ষণার্থীদের যাতায়াত বাবদ জনপ্রতি দৈনিক 100 টাকা প্রদান করা হবে এবং প্রশিক্ষণটি অর্ধ দিবস ও অনাবাসিক, অর্থাৎ আপনাকে থাকবার ব্যবস্থা নিজেকেই করতে হবে, তবে প্রতিদিনের যাতায়াতের জন্য আপনাকে 100 টাকা করে দেওয়া হবে।
সফলভাবে প্রশিক্ষণ সম্পন্নকারীদের দক্ষতা যাচাই সাপেক্ষে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে দেশে বিদেশে সংশ্লিষ্ট পেশায় কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ প্রশিক্ষণটি যদি আপনি সফলভাবে সম্পন্ন করতে পারেন তাহলে আপনি চাকরি পাবেন দেশে এবং দেশের বাইরে, যেখানে আপনি ইচ্ছে করেন চাকরি করতে। এবং আবারও বলি বন্ধুরা, এটার ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যারা নিজের জীবনটাকে প্রোডাক্টিভ করতে চান, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। প্রশিক্ষণার্থীদের 90% উপস্থিতি থাকতে হবে এবং প্রশিক্ষণ শেষে কৃতকার্য প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট দেওয়া হবে। এখন আসুন আপনাকে যে শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীর বয়স 10 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এফিডেভিট করা বয়স গ্রহণযোগ্য হবে না। নিষ্ঠার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে এবং প্রশিক্ষণ শেষে সংশ্লিষ্ট পেশায় কাজ করার আগ্রহী হতে হবে। যদি আপনার সংশ্লিষ্ট পেশায় কাজ করবার আগ্রহ না থাকে তাহলে আপনার এই প্রশিক্ষণ নেয়ার কোনো প্রয়োজন নেই। প্রশিক্ষণ কর্মসূচিটি অনাবাসিক ও অর্ধদিবস ব্যাপী হওয়ায় শুধুমাত্র সম্পূর্ণ মেয়াদে উপস্থিতি নিশ্চিতকারীদের পক্ষে থেকে আবেদন আহ্বান করা হচ্ছে। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং দরিদ্র, সংখ্যালঘু, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা বিধবা নারীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রাথমিকভাবে বাছাইকৃত তার 11/12/2024 বা অর্থাৎ 11ই ডিসেম্বর তারিখে প্রার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে 11 এবং 12 তারিখে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রশিক্ষণের জন্য প্রার্থী বাছাই, ব্যাচের সময়সূচি নির্ধারণ ও অন্যান্য সম্পর্কিত সকল বিষয়ের অধিকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বহন করে। আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট ছবি, হালনাগাদ জাতীয় পরিচয়পত্র ও ডিজিটাল জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, সকল শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে এসএসসি অথবা সমমান দাখিল করতে হবে। এবং বিস্তারিত যদি আরও কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বললে আমরা বাকি বা আরও তথ্য প্রদান করতে পারবো, বা আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আপনাকে সেই তথ্য প্রোভাইড করা হবে। তো সব ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এ ধরনের তথ্য পেতে বেল বাটন ক্লিক করে রাখুন, লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।